দেখুন বন্ধুরা, এটা গাপ্পি ফিশ। এখানে অ্যাকোয়ারিয়ামের মধ্যে ছোট্ট বয়াম আছে, তার মধ্যে এই গাপ্পি ফিশটা রাখা আছে, দেখতে পাচ্ছেন। এখানে একটা হচ্ছে আপনার গাপ্পি ফিশের সাথে আরেকটা মাছের বাচ্চা আছে, যেটাকে ফিশ ফ্রাই বলা হয়। এটা হচ্ছে আপনার প্লাটি মাছের একটা ফিশ ফ্রাই আছে, দেখানোর চেষ্টা করবো বন্ধুরা, থামেন। এই তো আশা করি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে প্লাটি মাছের ফিশ ফ্রাই। আর হচ্ছে এগুলো শ্রিম্প মাছ বন্ধুরা, যাকে বাংলায় চিংড়ি বা ইচা বলা হয়, এগুলো রেড শ্রিম্প। আর এগুলো হচ্ছে বন্ধুরা পমেট, আশা করি দেখতে পাচ্ছেন, এগুলো পমেট। এগুলো দেখতে থাকুন।
বন্ধ করে দিলে।